স্বপ্ন মাটি চাপা দিল Raj Ripa, কিন্তু কেন? বিস্ফোরক স্ট্যাটাস হল ভাইরাল। বর্তমান সময়ের আলোচিত চিত্রনায়িকা Raj Ripa হঠাৎ করেই মিডিয়া থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। অভিনীত সিনেমার সংখ্যা হাতে গোনা হলেও গ্ল্যামার, হাসি আর ফ্যাশনেবল লুকে তিনি অল্প সময়ে দর্শকদের কাছে আলাদা পরিচিতি পেয়েছিলেন। সম্প্রতি মুক্তি পাওয়া ময়না সিনেমার পর তিনি নিজের আরেকটি সিনেমা মুক্তি নিয়ে পরিচালক ইফতেখার চৌধুরীর বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। এই ক্ষোভ থেকেই রিপা তার ফেসবুকের ভেরিফাইড আইডিতে পোস্ট দিয়ে জানান, তিনি দ্রুতই মিডিয়া ইন্ডাস্ট্রি ছেড়ে চলে যাচ্ছেন। পোস্টে তিনি লেখেন, এই ইন্ডাস্ট্রি আমার মতো মানুষের জন্য নয়। গত সাত বছর একা একাই পথ চলেছি। ভালো মন্দ সব কিছুই দেখেই সিদ্ধান্ত নিলাম। তারও কাছে ঋণী নয়, তবে পরিচালক ইফতেখার চৌধুরীর কাছে কিছু হিসেব বাকি রয়ে গেছে। তিনি হয়তো তা শোধ করবেন, না হয় গায়ের জোরে আমাকে সরিয়ে দেবেন। রিপা অভিযোগ করেন, চার বছর ধরে নিজের পরিশ্রম দিয়ে মুক্তি সিনেমাটি এগিয়ে নিতে গিয়েই তিনি মানসিক যন্ত্রণার শিকার হয়েছেন। তার ভাষায়, আমার জায়গায় অন্য কেউ হলে হয়তো অনেক আগেই ভেঙে পড়ত। বারবার ডিপ্রেশনে পড়েও একা একা উঠে দাঁড়িয়েছি, কিন্তু আর কত ধৈর্য ধরা সম্ভব? স্পন্সর আনা পরিচালকের কাজ, শিল্পের নয়। তবুও চেষ্টা করেছি, কিন্তু সফল হয়নি। পরিচালক আমাকে নায়িকা বানানোর স্বপ্ন দেখিয়েছিলেন, অথচ নিজের স্বার্থ ছাড়া আর কিছুই ভাবলেন না।